হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আবারও অনেকদিন পর পুরনো ইউজ ফ্রিজের ভিডিও নিয়ে হাজির হলাম, যেখানে হচ্ছে আপনারা স্টক লট ইউজ ফ্রিজ পাবেন।
হেলাল ভাই,
কিন্তু আমি তো রুবেল ভাইরে খুঁজে পাইতেছি না।
হেলাল তুই যাস না
ও ভাই
এ ভাই, আমি আছি তো ভাই, আমি আছি।
আছেন?
আজকে শীতে গরমের ধামাকা থাকবো, মানে শীতে যে গরম ধামাকা দিব আজকে।
ভাই? আর সবাই চিন্তা করে কি শীত আসলে ফ্রিজের দাম কমে যায়, কিন্তু দোকানে যায় যায় না কমে নাই, আরো দাম বাইরে গেছে।
ওরে ভাই, আরে ভাই, এটি কেডা কইছি শীত আইলে ফ্রিজের দাম কমে, শীত আইলে এসির দাম কমে, সব দিনই সব রকম দাম চলে ভাই, কোনো কমাকমি নাই আজকে। আরো মানে কমাকমি কোনো কিচ্ছু নাই ভাই,
আপনি তো কমায় দিবেন,
অবশ্যই কমাই দেবো আজকে, দেখতে থাকেন। আজকে এমনি তো ঠান্ডা, আমিও তো বরফ হয়ে রয়েছি। অবশ্যই ফ্রিজের দাম মিনিমাম 20% কমাই দেবো, আগের চেয়ে 20% কমাই দিব, কোনো টেনশন নাই ভাই।
20% কমায় দিবেন। ভাই বিসমিল্লাহ করবেন কোনটা দিয়ে? যে একটা ডাবল ডোর রেখে দিচ্ছেন সামনে,
আজকে না না, আজকে দুইটা ডিপ দিয়া দেই ভাই, দুইটা 400 লিটার ডিপ,
হ্যাঁ 400 লিটারের ডিপ ভাই, এ তো পুরাই
380 লিটার দুইটা ডিপ, এই হলো 380 লিটার। হ্যাঁ,
যারা হোটেলের জন্য খুঁজতেছেন। হ্যাঁ
380 লিটার ডিপ, এগুলো আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, 100% ওকে আছে।
আচ্ছা
আইসা দেখা চালায় তারপরে নিবেন ভাইয়া।
ভাই, কয় লাখ টাকা দাম?
আর লাখ টাকার হিসাব নিয়ে করেন না, এটি লাখ টাকা না ভাই, এগুলো আজকে পার পিস দিব ভাই, প্রতি পার পিস 25,000 করে।
25,000 করে।
380 লিটার 25,000 না, আরো 2,000 কমাই দিলাম, 23,000 করে ভাইয়া।
সিঙ্গারের ফ্রিজ কিন্তু ভাইয়া এগুলা, হ্যাঁ আপনারা একটু দেখে নেবেন।
হ্যাঁ, সিঙ্গারের 380 লিটার। আপনার এই যে মডেলটা একটু দেখায় দেন ভাইয়া, এই যে এই জায়গায় একটু দেখায় দেন।
এই যে মডেলটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 380 লিটার এগুলা থাকবে আজকে একদম ধামাকা প্রাইস।
আচ্ছা ওকে, 380 লিটার।
যারাই নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাইবেন যে ভাই এই ফ্রিজগুলো আমি নিতে চাই।
আচ্ছা
একদম নক প্রাইস, নক প্রাইস মাত্র 20,000 করে। যারাই নেন দ্রুত নক দেন, মাত্র 20,000 করে 380 লিটার।
20,000 করে, 20,000 করে 380 লিটারের ফ্রিজ গুলা নিতে পারেন। এই দেখেন সিঙ্গারের একটু ভিতরে সাইজটা ভাই, একটু আবার গ্লাসও দেয়া আছে উপরে।
আপনি দেখেন একদম ফ্রেশ নিখুঁত। দেখেন আপনার প্রোডাক্টের গ্লাস দোনোটাতেই আছে, এই যে দেখেন আরেকটা দেখেন, দোনোটাতেই গ্লাস আছে ভাইয়া। এই যে দেখেন, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন, 380 লিটার মাত্র 20,000 করে।
অস্থির ভাই,
যারাই নিবেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়া স্ক্রিনশট পাঠাইবেন।
পিঁপড়ার দামে হাতি,
তারপরে দেখেন ভাইয়া একটা ডাবল ডোর, এটা হলো আমার জন্মের আগে তৈরি, আমার জন্মের আগে তৈরি, কিন্তু অনেক পুরানো মাল আর অনেক হেভি।
ডাবল ডোর, আপনার জন্মের আগে তৈরি,
এই ফ্রিজ এখনকার ডাবল ডোর 10 পিস আর এটা এক পিস একদম সমান হইব,
মানে ওই 10 পিস যত বছর যাবে এটা আমার তার চেয়ে বেশি যাবে।
তার চেয়ে বেশি যাবে। এটা পছন্দ করবে একমাত্র যারা বয়স্ক লোক, এটি ইয়াং বয়সের আমার মতন যারা আছে এরা একটাও পছন্দ করবো না।
আচ্ছা ও অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর
দেখেন সুন্দর বলতে এই ফ্রিজ গুলার কালার জীবনও নষ্ট হইব না ভাই।
ভাই, এত বছর হয়ে গেছে কিন্তু ভিতরে দেখলে বোঝা যাইতেছে না।
এই ফ্রিজ গুলার কালার আমি তো বলছি যে এই ফ্রিজ গুলার কালার জীবনও নষ্ট হইব না। কারণ কি লিগা নষ্ট হইব না, এগুলো হলো অরিজিনাল মাল। আর এটা হলো আপনার এম্বাসিতে ব্যবহার হয়েছে ভাই।
আচ্ছা,
এটা হলো আমেরিকান এম্বাসির ফ্রিজ, ডাবল ডোর, এটা 700 লিটার আছে, 700 লিটার।
700 লিটার,
এটার প্রাইস থাকবে আজকে অনলি 32,000 টাকা ভাইয়া।
32,000 টাকায় ডাবল ডোর, 30,000 টাকায় ডাবল ডোর, 28,000 টাকায়।
আরো 2,000 কম 30,000 টাকা, আরো 2,000 কম 28,000 টাকা, 26,000 টাকা একবার নক প্রাইস ভাই, নিতে চাইলেই খালি নক করেন।
25 সমান করা যায় না?
আচ্ছা দেন 25-এই করে দেন, একদম 25-এ, তাও 700 লিটার।
25-এ ডাবল ডোর, 700 লিটারের, 700 লিটার ভাই।
আপনি এদিকে একটু নজর দেন ভাই, এর কি রাখবেন আপনি, আপনি কি রাখবেন?
এটা পুরোটা ডিপ না?
এটা পুরোটা ডিপ, নরমালটা দেখেন, হ্যাঁ একদম পুরো ফ্রেশ, কোনো জায়গায় স্পট বা জং কোনো কিছু আছে ভাই?
আচ্ছা, এটা নর্মাল পুরোটা। এই দেখ কত বছর হয়ে গেছে, বাট একটা জং পাবেন না ভাই।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঝামেলা নাই ভাই।
অবাক হইলাম দেখা।
মাত্র 25,000 টাকায় ডাবল ডোর, ডাবল ডোর।
25,000 টাকায় ডাবল ডোর ভাই। তাহলে এই সাইডে পাহাড় ফ্রিজ রাখছেন, এই সাইডেও পাহাড়, কোন সাইড দিয়ে?
এই সাইডে এই যে আরেকটা শার্পের ফ্রিজ দেখেন ভাইয়া, শার্পের 450 লিটার, দেখেন ভিতরটা দেখেন ভাইয়া,
আচ্ছা, 450 লিটার। এই দেখেন 450 লিটারের একটা ফ্রিজ।
নিচে দেখেন এই পকেট গুলা দেখেন ভাইয়া, ডিমের খাঁচা মাচা যা আছে সব আছে, কোনো জিনিস কোনো মিটিং নাই, সব কিছু আছে দেখেন, সবকিছু আছে শার্পের।
এই দেখেন একদম ব্র্যান্ড নিউ এর মতন আছে, সব আছে। হ্যাঁ,
এটার আবার এই যে ডিসপ্লে আছে, এখানে সবকিছু কাজ করবে ভাইয়া, সবকিছু কাজ করবে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে আজকে 35,000 টাকা ভাইয়া, 35,000 না 2,000 কমায় দেন, 33,000 টাকা, 30-এ নক দিয়ে দেন জান, হ্যাঁ 30,000-এ নক দিয়ে দেন।
35,000 টাকা শার্পের ফ্রিজ, 33, আর একটু 30-এ লক, 30।
হ্যাঁ তারপরে ওয়ালটনের একটা 20 সেফটি ফ্রিজ, ওয়ালটনের, এটা হলো বাবিদের কালার, একদম চকচকা কালার, বাবিদের কালার।
আচ্ছা, ওয়ালটন 20 সেফটি ফ্রিজ, ওয়ালটনের ভাবিদের কালার না ভাই?
এই ফ্রিজটা দেখেন, এটার উপর হলো ডিপ, নিচে হলো নরমাল, ইউজ পরিমাণ জায়গা ভাইয়া। ডিপের ভিতরে আপনার এই ফ্রিজ গুলা যদি যারা বাসায় ইউজ করবে তাদের একটা ডিপ লাগবে না, অবশ্যই ডিপ লাগবে না।
আচ্ছা, এই দেখেন একটু কাছ থেকে দেখাই। আচ্ছা, কত লিটারের ভাই এটা?
এটা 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 হলো আপনার 400 লিটার মতন, 20 সেফটি, এই যে 20 সেফটি।
এই দেখেন আমি একটু 20 সেফটি দেখাই দিই, 20 সেফটির একটা ফ্রি।
এই ফ্রিজটার প্রাইস থাকবে আজকে 22,000 না 20,000 না, নক প্রাইস 18,000 টাকা, 18,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 18,000 টাকায় 20 সেফটির ওয়ালটনের ফ্রিজ পাবেন।
আরেকটা ধামাকা দিয়ে দিব আমি, একদম ধামাকা।
হ্যাঁ দেন না, বাড়ি দেন, আপনি দেন।
যেই ফ্রিজ গুলা এই যে রেট গুলা দিছি, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, একদম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি,
যেই এই ভিডিওটাতে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে, একদম ডেলিভারি ফ্রি।
একদম ডেলিভারি ফ্রি। আচ্ছা
এটা আজকে 18,000 টাকা, একদম ডেলিভারি ফ্রি ভাই। হ্যাঁ তারপরে এলজির একটা নন ফ্রস্টের ফ্রিজ আছে দেখেন, এলজির নন ফ্রস্টের ফ্রিজ দেখেন ভাই, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 400 লিটারের।
আচ্ছা, নক প্রাইস, ওকে। আচ্ছা, নন পোস্ট ডিপ বিশাল
এই ফ্রিজটা আজকে দিব 20,000 টাকা ভাইয়া।
লক 19, 18 লক।
আচ্ছা 1,000 কমায় দিলাম 19,000 টাকা। আচ্ছা 18,000 টাকায় Delivery charge free.
আচ্ছা,
তারপরে শার্পের একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, শার্পের, হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন, উপর হলো ডিপ নিচে নরমাল, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবকিছু অরিজিনাল আছে ভাই।
শার্পের একটা ফ্রিজ। আচ্ছা, ওকে,
এটা দেখবো আজকে 18,000 না 17,000 না 16,000 টাকা, delivery charge free.
16,000 lock, Delivery charge free.
তারপরে এই একটা ফ্রিজ আছে ওয়ালটনের, এটাও 20 সেফটি ফ্রিজ ভাইয়া।
আচ্ছা, এটাও 20 সেফটি ভাই, বাইরের চেয়ে ভিতরে আরো পুরো নতুন ভাই।
এটা ডিপটা দেখেন ভাই, ডিপ অনেক বড় ডিপ ভাইয়া।
আচ্ছা
এটাও আজকে একদম 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
স্যামসাং এর একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, স্যামসাং এর, এটা ইনভার্টার, এগুলা সব কাজ করবে ভাইয়া, সম্পূর্ণ অলোকে আছে ফ্রিজটা।
স্যামসাং এর একটা ফ্রিজ আছে। ইনভার্টারের। আচ্ছা ওকে, এটার কাগজও আছে।
ও এটার আবার কাগজ আছে, আমি একটু দেখাই। হ্যাঁ আমি দেখাইতেছি ভাইয়া, দাঁড়ান একটা মিনিট।
আচ্ছা বের করেন, বের করেন ভাই, বের করেন, কাগজটা বের করেন।
এই যে কত সালে কিনা আছে, এই যে দেখেন সাল দেখেন,
আচ্ছা এটা হইতেছে কাগজ, এই যে 22 সালে কিনা, আর অঞ্চলে 25, 3 বছর হয়েছে বয়স।
22 সালে কিনা। হ্যাঁ হ্যাঁ এটার কাগজ আছে মোটামুটি। এই দেখেন স্টিকার গুলো লাগানো আছে, দেখছেন?
আচ্ছা
এমনি সম্পূর্ণ ফ্রেশ, ভাঙ্গা ফাটা চিরা কিচ্ছু নাই ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা আজকে থাকবে 25,000 টাকা ভাইয়া, 2,000 টাকা কমায় দেন, 23,000 টাকা না 22,000 টাকা নক প্রাইস ভাইয়া, delivery charge তাও ফ্রি।
25,000 টাকা লক, 23, 22,000 টাকা knock price, delivery charge free.
হ্যাঁ তারপরে এই যে স্যামসাং এর একটা নন ফ্রস্টের ফ্রিজ আছে ভাইয়া, দেখেন।
আচ্ছা স্যামসাং এর নন ফ্রস্ট,
হ্যাঁ স্যামসাং এর নন ফ্রস্টের ফ্রিজ, এটা আজকে থাকবে হলো 10,000 টাকা, delivery charge free.
delivery charge free. আচ্ছা ওকে, প্লাস্টিকের একটা ফ্রিজ, ফ্রস্টের।
তারপরে ট্রান্সটিকের একটা ফ্রিজ আছে ফ্রস্টের, হ্যাঁ এই দেখেন, নিচে ডিপ উপরে নরমাল, উপরে নরমাল।
আচ্ছা নিচে ডিপ উপরে নরমাল। আচ্ছা
এটার প্রাইস থাকবে আজকে 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
14,000 টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ওয়ালটনের 12 সেফটির একটা ফ্রিজ দেখেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ঠান্ডা 100% ঠিক আছে ভাইয়া।
ওয়ালটনের আরেকটা ছোট ফ্রিজ। আচ্ছা
এটা থাকবে 11,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা 11,000 টাকা delivery charge free.
delivery charge free.
আচ্ছা এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে দেখবেন হলো ভাইয়া এই যে এলজির একটা ফ্রিজ আছে দেখেন, অনেক বড় ফ্রিজ এলজির, এটা মনে হয় সম্ভবত 25 সেফটি।
একদম খাড়া একটা ফ্রিজ, 25 সেফটি।
হ্যাঁ অনেক বড় ফ্রিজ, উপরে হলো ডিপ, নিচে নরমাল আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, 100% ওকে আছে
আচ্ছা মোটামুটি ফ্রেশ আছে আর কি। আচ্ছা
ভাই, ওকে আছে, সমস্যা নাই। এটা প্রাইস থাকবে আজকে 18 না 17 না 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা এরপরে ওয়ালটনের, এই দেখেন আর একটা 20 সেফটির একটা ফ্রিজ।
তারপরে এ আর একটা 20 সেফটি, হ্যাঁ 20 সেফটি, উপরে হলো ডিপ, নিচে হলো নরমাল।
ওকে আচ্ছা
দেখেন মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, নিতে পারেন। এটাও থাকবে আজকে একদম নক প্রাইস 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা 18 ডেলিভারি চার্জ ফ্রি। সিমেন্সের একটা ফ্রিজ আছে, পুরা লোহা, পুরা লোহা।
সিমেন্সের একটা ফ্রিজ আছে, জার্মানি প্রোডাক্ট, সিমেন্সের এসএস বডি। হ্যাঁ
এই দেখেন পুরা হইতেছে এসএস এর একটা ফ্রিজ,
সিমেন্সের ফ্রিজ, এটা হলো অরিজিনাল জার্মানি প্রোডাক্ট। আচ্ছা এই ফ্রিজটা আজকে একদম দাম কমিয়ে দিব 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
16,000 টাকা।
সিমেন্সের এই মাল ভাই 16,000 টাকা, এটা কোনো জায়গাতে 30,000 টাকা দিতে পারবো না, 450 500 হইব, 500 লিটার,
কত লিটার ভাই এটা কত? 500 লিটারের একটা ফ্রিজ মাত্র পাইতেছি কয় টাকা ভাই?
16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ভাই এটা ঢাকার বাইরে পাঠাইতে গেলে 3,000 টাকা খরচ আছে।
এই দেখেন এবার আরেকটা ওয়ালটন, আদি ওয়ালটন।
তারপরে ওয়ালটনের আরেকটা ফ্রিজ দেখেন, এটা হলো বিসিএম ডোরের ফ্রিজ, একদম সবকিছু অরিজিনাল আছে দেখেন, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা
এটাও 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
যারা যে ফ্রিজটা নেবেন অবশ্যই স্ক্রিনশট করবেন ভাই, স্ক্রিনশট ছাড়া কোনো ফ্রিজ দেওয়া হইব না।
আচ্ছা ওকে
শার্পের একটা ফ্রিজ আছে এই যে দেখেন। এখন ভাই স্ক্রিনশটটা কেন নিয়ে জানেন, আমার এই ভিডিও করছে, 1 ঘন্টা পরে ভিডিও ছাড়ছে, দুইটা মাল বেচ হয়ে গেছে।
আচ্ছা
এখন একজনে ফোন দিয়েছে ভাই এই ফ্রিজটা আসেনি, এটা কেমনে বুঝবো ভাই, আমার তো 50-60টা ফ্রিজ।
রাইট,
এখন আপনি স্ক্রিনশট করলে এই ফ্রিজটা আছে কি নাই আপনার সঠিকটা আমি জানাই দিতে পারবো। এই যে শার্পের একটা ফ্রিজ আছে দেখেন, এটা হলো উপরে ডিপ নিচে নরমাল, একদম শার্পের মোটামুটি 100% ওকে আছে।
ঠিক আছে। অথেন্টিক তো।
এটা একবারে 15,000 না 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ওকে, আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে না?
শার্পের এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, এই একটা ফ্রিজ আছে শার্পের, দেখেন 557 লিটার এগুলা।
557 লিটার।
হ্যাঁ, মোটামুটি হ্যাঁ 557 লিটার, 15,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
এই যে নন ফ্রস্টের একটা 57 লিটারের ফ্রিজ, 557 লিটার। আচ্ছা ভাই, এই যে সামনে এটা কি রাখছেন?
এটা রাখছি হলো শীতের গরম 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 দেওয়ার লিগা।
মানে ভাবিরা যারা হইতেছে কষ্ট করে হইতেছে, আপনারা কাপড় চোপড় ধোন, ফ্যামিলিতে অনেক লোক কাপড় চোপড় ধুইতে দিতে অবস্থা খারাপ, বুয়ার যে এক মাসের বেতনে এটা দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হলো 8 কেজি, 8 কেজি এলজির মেশিন, 8 কেজি ওয়াশিং মেশিন।
8 কেজি।
হ্যাঁ, এটা একদম মোটামুটি 100% ওকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই ভাই।
আচ্ছা,
এটা নিতে পারবেন আজকে 20,000 টাকা না, 18,000 টাকা না, 17,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 2 মাস বুয়ার 2 মাসের বিল দিলে হয়ে যাবে।
তারপরে এই দেখেন একটা শার্পের ডিপ আছে,
আচ্ছা, শার্পের ডিপ একটু সামনেতে দেখি, শার্পের ডিপ এই যে, এই দেখেন সামনে সাইড, ভিতরের সাইডটা দেখেন, ফয়েল গুলা দেখেন কি ক্লিয়ার।
শার্পের দেখেন ভিতরটা দেখেন না ভাই, ফুয়েল গুলা কত ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এই ডিপটা আজকে রাখতে পারবো একদম 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই।
হ্যাঁ, কত? 14,000 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার ফ্রি।
হ্যাঁ, আরেকটা আছে হাইসেন্সের, হ্যাঁ স্কোয়ার, এটা রাখবো হলো 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই।
আচ্ছা, হাইসেন্সের স্কোয়ার। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কই এইটা ইগনিসের না?
ডিপ আছে ভাইয়া, খাড়া ডিপ আসেন, এই যে একটা খাড়া ইগনিস, ইগনিস, হ্যাঁ ইগনিস ফ্রিজ, এই যে ফুল ডিপ, যাদের ফুল ডিপ দরকার এই ফ্রিজটা নিতে পারেন, 100% সবকিছু ওকে আছে।
ফুল ডিপ
এটা আজকে 15,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই। আচ্ছা, আরো 1000 কম যান, 14,000 টাকা, 14,000 টাকা।
14,000।
হ্যাঁ লক ভাই, তো দেখতে দেখতে সবই দেখাই দিলাম, মোটামুটি যা ছিল আমার কাছে সবই দেখালাম।
লক লক।
কার কোনটা পছন্দ অবশ্যই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সবাই স্ক্রিনশট পাঠান যে ভাই এই ফ্রিজটা নিতে চাই। যারা ঢাকার বাইরে ডেলিভারি নেবেন তারা শুধু কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবেন। আর দ্বিতীয় কথা হলো আপনার ঠিকানাটা একদম, আমার ঠিকানা হলো বাড্ডা নতুন বাজার, নতুন বাজার নাইমা কেউ জিজ্ঞেস করবেন যে জে ব্লক 4 নাম্বার রোডে যাবো, জে ব্লক 4 নাম্বার রোডে আইসা আসাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। তো সবাই যারা ঢাকার ভিতরে আছেন, যারা আইতে মানে চাইতেছেন, তো অবশ্যই ঠিকানা আইসা পড়েন, আইসা আপনার চয়েস মতন আপনি কিনে একটা ফ্রিজ দেখে কিনে নেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা ভাইয়া এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।